যখন আমার যেটা মালামাল দরকার তখন সেটাই পাইতেছি আমি, ঠিক আছে। আমার যখন যেটা প্রয়োজন, একটা নাট পর্যন্ত যদি প্রয়োজন মনে করি আমি, তাহলে আমি যা চাই, চাইলে আমার দিয়ে দেয় অফিস থেকে, ঠিক আছে। আজকে চব্বিশটা ম্যাগনেটিক কন্ডাক্টর কাজ করবো, তাই এখানে সুযোগ সুবিধা আছে, আমি সুযোগ সুবিধা পাইছি।
আসসালামু আলাইকুম। Technical, non technical, general, engineer, technician, electrician প্রত্যেকের জন্য এখন মাল্টিপারপাসের কোর্স উন্মুক্ত। অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন করে যে ভাই আমি তো লেখাপড়াই করিনি, বা আমি জেনারেল ব্যাকগ্রাউন্ডের, বা আমি মাদ্রাসা পড়ুয়া একজন শিক্ষার্থী, আমি কি এই ধরনের টেকনিক্যাল কাজগুলো করতে পারবো? আমার তো কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নেই। তো আজ আমরা জেনারেলি একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো যে খুবই সুন্দরভাবে মাল্টিপারপাসের কাজগুলো করছে এবং তার কাজে আমরা সবাই মুগ্ধ। তার কাছ থেকেই আমরা শুনবো যে জেনারেল ব্যাকগ্রাউন্ডে হওয়ার পরও তার এই কাজগুলো করতে বা বুঝতে কোনো সমস্যা হয়েছে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম এবং আপনার জেলা, আপনি কোন জায়গা থেকে এসেছেন যদি একটু আমাদের ভিউয়ার্সদের বলতেন।
আমি জেলা মাদারীপুর থেকে আছি, থানা শিবচর। তা আছি আজকে মাতৃভাষাতে কাজ করতেছি, ঠিক আছে। যে কাজগুলো ভালো লাগতেছে। তাই শিক্ষক মানে যোগ্যতা মানে সে- সে- পড়ালেখা বা এগুলো বেশি দরকার নাই। তো আমি জেনারেল লাইনে পড়ছি, ঠিক আছে, বেশি পড়ালেখা দরকার নেই। তাই সেই ক্ষেত্রে বলছি যে আমি যে কাজগুলো করতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে। তাই আগেবার আমি কাজ করছি, তাই চিন্তা করলাম যে এই কাজগুলো আমার খুব প্রয়োজন। তাই এই ক্ষেত্রে আমি মাতৃভাষা আমি আসছি, তাই কাজগুলো করতেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। যখন আমার যেটা মালামাল দরকার তখন সেটাই পাইতেছি আমি, ঠিক আছে। আমার যখন যেটা প্রয়োজন, একটা নাট পর্যন্ত যদি প্রয়োজন মনে করি আমি, তাহলে আমি যা চাই, চাইলে আমার দিয়ে দেয় অফিস থেকে, ঠিক আছে। পাশে অফিস আছে, অফিস থেকে যা প্রয়োজন মনে করি তাই দেয়। আমার এই যে ম্যাগনেটিক কন্ডাক্টর দশটা বিশটা পনেরোটা, ঠিক আছে, আজকে চব্বিশটা ম্যাগনেটিক কন্ডাক্টর কাজ করবো। বড় একটা সার্কিট, অনেক বড় একটা সার্কিট, ঠিক আছে। এই সার্কিটটা যত মালামাল লাগতেছে সব মালামাল আমাকে দিতেছে, ঠিক আছে। তাই ম্যাগনেটিক কন্ডাক্টর যার যত লাগে, যত মালা মালামাল লাগে তারা ততই দিয়ে দেয়, ঠিক আছে। তাই এখানে সুযোগ সুবিধা আছে, আমি সুযোগ সুবিধা পাইছি, ঠিক আছে। তো আমি আশা করছি যদি কেউ আসতে চায় তার আমি হেল্প করব, যদি আসতে চায়, ঠিক আছে। তারপর তো সুযোগ সুবিধা হেরা দিয়ে দেয়, ঠিক আছে। যদি কেউ চায় তা আমি তাড়াতাড়ি আমি হেল্প করব। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো এই ছিল একজন জেনারেল পড়ুয়া শিক্ষার্থীর অভিজ্ঞতা। মালামাল থেকে শুরু করে ট্রেইনার কোনো কিছুর কমতি আপনি পাবেন না মাল্টিপারপাস। এবং আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো আন্তরিকতা। আপনার একটি জিনিস বুঝতে অসুবিধা হচ্ছে, আপনি এক মিনিটের ক্লাস এক ঘন্টা করেন, এক ঘন্টাতেও বুঝতে পারছেন না, এক ঘন্টার ক্লাস দশ ঘন্টা করেন। আপনার যে পরিমাণ মালামাল দরকার, যে পরিমাণ সার্ভিস দরকার, ইনশাল্লাহ মাল্টিপারপাস কর্তৃপক্ষ তা নিশ্চিত করবে। আমরা এনশিওর করব আপনি এখান থেকে কাজ শিখে বের হন। এক মাসের কোর্স যদি করতে ছয় মাস লাগে, আমরা ছয় মাস সময় দিব। তিন মাসের কোর্স শেষ করতে যদি এক বছর লাগে, আমরা এক বছরই সময় দিব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।